বাংলাদেশ ক্রিকেট টিম এবারের টি-20 বিশ্বকাপ স্কোয়াড ঘোষণার পর থেকেই আছে আলোচনা সমালোচনার মুখে। এবারে টি-20 বিশ্বকাপ স্কোয়াড ঘোষণার পরেই বাংলাদেশ টিমের নাম দেওয়া হয় মায়ের দোয়া ক্রিকেট টিম। টি-20 বিশ্বকাপের আগেই ইউএসের সাথে বাংলাদেশের একটি প্রস্তুতি ম্যাচ হয় গত রাতে। মায়ের দেয়া ক্রিকেট টিমের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত, লিটন কুমার দাস, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান করতে পারেনি তাদের নামের পেছনে সুবিচার। ইউএসের মতন একটা দল যেখানে তাদের স্থায়ী কোনো ক্রিকেটার নেই। ইউএসের দলে শুধুমাত্র একজন ক্রিকেটার ছাড়া বাকি 10 জন ক্রিকেটারই রয়েছেন প্রবাসী। India, Pakistan, Canada, New Zealand, Jamaica থেকে আসা ক্রিকেটারদের নিয়ে গঠিত ইউএস ক্রিকেট টিম। আর এই সকল ক্রিকেটারদের কাছেই হেরে আরও একবার নিজের নামের পেছনে লজ্জার রেকর্ড করল বাংলাদেশের মায়ের দোয়া ক্রিকেট টিম। ইউএস ক্রিকেট টিমের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিম তারা 6 উইকেট হারিয়ে 153 রান করে। 154 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে ইউএস ক্রিকেট টিম 5 উইকেট এবং 3 বল হাতে রেখে ম্যাচটি জয়লাভ করে। বাংলাদেশ USA ক্রিকেট টিমের সাথে এমনভাবে খেলছিল যেন মনে হচ্ছিল বাংলাদেশ পুরো বিশ্ব একাদশের সাথে মাঠে নেমেছিল। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিমের এমন পারফরমেন্স আপনারা কেমন চোখে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।